নমস্কার, আমি মীনাক্ষী। মশলার বাক্সে আজকে যে রান্নাটি করব ভীষণই জনপ্রিয় এবং অত্যন্ত সুস্বাদু এই রান্না। ঝাল ঝাল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। রুই কাতলা দুটো মাছ দিয়েই এই মাছের ঝোল খুব ভালো লাগে খেতে। আর শীতকালে বাঙালি বাড়িতে দুপুরবেলাতে ভাতের সাথে এই ফুলকপি আলু মাছের ঝোল ভীষণই কমন। চলুন তাহলে ঝটপট রান্নাটা করে নিই। আমি প্রথমে চার পিস মাছ নিয়ে নিয়েছি আর নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা রুই কাতলা যে কোনো মাছ দিয়েই খুব ভালো লাগবে। তো মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে ভাজবো। সর্ষের তেলেই ভাজবো রান্না, আমি রান্নাটা করব সর্ষের তেলেই, সেজন্য মাছটাও আমি সর্ষের তেলেই ভাজছি। সকালবেলা অফিস স্কুল এই তাড়াতে না শীতকালে বেশি কিছু রান্না করতে একদম পারা যায় না, ইচ্ছেও করে না। তার জন্য যদি ভাতের সাথে এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করা যায় না, তাহলে দেখবেন আর কিছুই লাগবে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তাড়াহুড়োর দিনগুলোতে এই রান্নাটা খুব ভালো, আর এমনিতেও খেতে দুপুরবেলাতে খুব ভালো লাগবে। একটু ভালো করে আমি দুদিকটা লাল লাল হয়ে গেছে সেই পর্যন্ত মাছগুলোকে ভেজে নিয়েছি। যদি আরেকটু কড়া করতে চান আরেকটু কড়াও করতে পারেন, যে যেরকম পছন্দ করেন। এরপরে আমি ফুলকপিটাকে নুন আর হলুদ দিয়ে খানিকক্ষণ হলো মাখিয়ে রেখেছি। এতে কী হবে, ফুলকপি থেকে যে এক্সট্রা জলটা থাকে সেটা বেরিয়ে যাবে এবং খুব ভালো করে ভাজা যাবে। খুব একটা তেল দিয়ে আমি আজকের রান্নাটা করব না, চেষ্টা করব কম তেলে রান্নাটা করার। তো মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেই ফুলকপিটা ভাজতে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের আঁচটা লো করে ভাজবো। এদিকে আমি লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি আর প্রেশারে কিন্তু আমি একটা সিটি দিয়ে নিয়েছি। আগেই বললাম সকালবেলা তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু এই রান্নাটা খুব ভালো হবে, জলদি জলদি হয়েও যাবে আর খেতেও খুব ভালো হবে। তো আলুটাকে আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। ফুলকপিগুলোকে যখনই দেখবেন একটু দাগ মতন হয়ে গেছে, ভাজার দাগ হয়ে গেছে, তখনই তুলে নিলাম। ছাঁকা তেলে ভাজবো না, রান্নাটা আমি একটু কম তেলেই আজকে করব। এরপরে আমি আরেকটু তেল নিয়ে নিলাম, কারণ ফুলকপি তো পুরো তেলটাই নিয়ে নিয়েছে। এরপর আমি ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর একটি তেজপাতা ব্যবহার করলাম। এরপরে শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার কিছুক্ষণ পরেই আমি এক চামচ চিনি দিয়ে নিয়েছি, রঙটা যাতে খুব সুন্দর একটা লাল রঙ আসে সেই জন্য। রান্নাটাতে আমি পেঁয়াজ কিন্তু দুরকমভাবে ব্যবহার করব, বাটা এবং কুচি। প্রথমেই আমি পেঁয়াজ কুচোনো যেটা ছিল সেটা ভাজতে দিয়ে দিলাম। এই যে দেখুন, এখানে আমার পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে আর কাঁচা লঙ্কা আছে। আমি সবগুলোকে একসাথে বেটে নিয়েছি, একটু মিহি করেই বেটেছি। পেঁয়াজটা খানিকক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে সমস্ত বাটাগুলো দিয়ে দিয়েছি, তারপরে টমেটোটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে ভাজতে দেব। আচ্ছা, টমেটোটা নরম হওয়ার জন্য ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম।
পরিমাণ মতন সব নুনটা এখনই দিয়ে নিতেও পারেন, আর আমি এক চামচ এক চামচের একটু কম দিলাম। এরপর একটু চেখে দেখে তারপরে আবার দেব। এরপরে টমেটোগুলো ভাজতে ভাজতে দেখছি নরম হয়ে গেছে। এরপর একে একে মশলাগুলো দেব। প্রথমে দিলাম হলুদ, তারপরে দিলাম ধনে, এরপরে দিচ্ছি জিরে, আর এবারে দিলাম আমি খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একদমই অপশনাল, না দিতে পারেন। এটা আমি সম্পূর্ণ রঙের জন্য দিয়েছি, যাতে ঝোলটার রঙটা বেশ লাল হয়, দেখতে ভাল লাগবে। এমনিতেও ঝাল ঝাল এই রান্নাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। সমস্ত মশলা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ভালো করে কষতে দেব। এরপরে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে সমস্ত মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই যে দেখছেন চারধার থেকে কি সুন্দর তেল বেরিয়ে এসছে আর রঙটাও বেশ সুন্দর এসছে। এর মানে মশলার কাঁচা গন্ধ চলে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এরপরে যখনই আমি দেখব মশলাটার থেকে কাঁচা গন্ধ চলে গেছে, তখনই আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। ফুলকপিটাও আমার ভাজা আছে, আর আলুটা তো আগেই বললাম আমি একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখেছি। তো ব্যাস ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিলাম। এরপরে যেটা রুম টেম্পারেচারের জল, সেই জল আমি বেশ খানিকটা দিয়ে দিচ্ছি। যদি আপনারা এটা একটু ঝোলটা কম করতে চান তাহলে জলটা অল্প দেবেন, আর যদি বেশি ঝোল করতে চান, আমি তো বলছি আগে যে ফুলকপি আলুর ঝোল এটা, তাহলে জলটা আমি ওই জন্য একটু বেশি পরিমাণেই দিয়ে দিয়েছি। এরপর আমি গ্যাসের আঁচটা মিডিয়াম করব, কারণ সমস্ত কিছু আমার প্রায় সেদ্ধ করা আছে। আর ঢাকা ঢাকাটা দিয়ে দিয়ে আমি ওই মিনিট পাঁচ সাতেকের মতন গ্যাসের আঁচে রাখবো। ঝোলটা চারদিকে দেখুন তেল বেরিয়ে এসছে, তো আমার সুন্দর করে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আচ্ছা, শুকনো লঙ্কাটা আমি তুলে রেখেছিলাম, নাহলে খুব বেশি ঝাল হয়ে যায় যখন, মানে যদি সেদ্ধ হয়ে যায় না বেশি ঝাল হয়ে যায়, ওই জন্য। আর আমি ওইদিকে কাঁচা লঙ্কা বেটেও দিয়েছিলাম, সেজন্য আমি শুকনো লঙ্কাটা তখন তুলে রেখেছিলাম। এরপরে দিয়ে দিলাম মাছের সাথে। মাছগুলো দেওয়ার পর পাঁচ মিনিটের মতন একটু ফুটিয়ে নেবেন। গ্যাসের আঁচটা জোরে রাখবেন, জোরে রেখে পাঁচ মিনিটের মতন একটু ফুটিয়ে নেবেন। ব্যাস রান্না হয়ে গেল। শেষে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। যেহেতু শীতকাল, সব রান্নাতেই মোটামুটি এখন অল্প করে ধনে পাতা যাচ্ছে এবং গন্ধটিও খুব ভালো লাগে। এরপর ধনে পাতাটা ঝোলটার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। খুব বেশি নাড়বো না, না হলে মাছগুলো আবার ভেঙে যাবে, সেজন্য ওপর থেকে হালকা করে মিশিয়ে নিলাম। এদিকে রান্না আমার হয়ে গেছে। চলুন এবারে পরিবেশন করব। ভাত দিয়েই পরিবেশন করব। পাতলা এই মাছের ঝোল কিন্তু ভাত দিয়েই বেশি ভালো লাগবে খেতে। আমার এই রান্নাটি যদি পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করুন। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল মোটামুটি সব বাঙালি বাড়িতেই হয়, সবাই পারেন। তাও আমার এই পদ্ধতিতে একদিন করে দেখুন কীরকম হচ্ছে। আর ভালো লাগলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার কমেন্ট বক্সে অবশ্যই একটু জানাবেন যে আজকের রান্নাটি আপনাদের কীরকম লাগলো। আমি ভাত দিয়ে পরিবেশন করেছি, বাড়িতে বানান এবং দুপুরবেলা ভাতের সাথে খেয়ে দেখুন কীরকম লাগছে। চলুন তাহলে অন্য আরেক দিন আরেকটি রান্না নিয়ে আসবো। নমস্কার।